শখের বসে তেল বিক্রির পাশাপাশি তোতাপুরি জাতের ছাগল পালন করেন আশরাফ আলী। আদর করে নামও রাখা হয়েছে হায়দার। গেল কোরবানি ঈদে পাইকাররা একশো কেজি ওজনের তোতাপুরি জাতের হায়দারকে তিন লক্ষ টাকা দাম হাঁকালেও বিক্রি করা হয়নি তাকে। মালিকের উদ্দেশ্য ছাগল বিক্রি করা নয়, ছাগল লালন পালন করে বড় করার পর ছাগলটিকে জবাই করে পরিবার, এতিমখানা ও প্রতিবেশীদের মাঝে মাংস বিলিয়ে দেওয়া। ছাগলটি দেখাশোনা করেন আশরাফ আলীর দোকানের কর্মচারীরা। ছাগলটিকে ভালোবেসে তাদের বিছানার পাশে রেখে ঘুমায় তারা। বিছানায় ছাগলটি আর প্রসাব পায়খানা করেন না। সকালে কর্মচারীদের সাথে ঘুম থেকে উঠে বাইরে গিয়ে প্রসাব পায়খানা করেন। দিনের বেলায় সকলের সাথে নানা খুনসুটি করেন ছাগলটি। হাতে গিয়ে দিলে হ্যান্ডশেকও করেন ছাগলটি। প্রতিদিন তাকে খাওয়ানো হয় কাঁচা ঘাস, ছোলা বুট, কলা, পেয়ারা, ভুসিসহ ইত্যাদি রকমের খাবার।
ছাগলটি সকালে উঠে, আমরা যখন উঠি একসাথে উঠে উঠে রাস্তার সাইডে আসে প্রসাব পায়খানা করে, ঘরে কোনো প্রসাব পায়খানা করে না, আমাদের সাথে এক রুমেই থাকে। ছাগলটা আমার সাথে অনেক সময় খেলা করে, আমি হাত উঠাইলে পা, ওর তো হাত নাই, পায়ে উঠাই দেয় ও হ্যান্ডশেক করার জন্য।
বিশাল আকৃতির এই ছাগলটি সচক্ষে দেখতে ছুটে আসেন অনেকেই। তেল ব্যবসায়ীরা ও মোটরসাইকেল চালকরা তেল কিনতে আসলে ছাগলটিকে দেখে প্রশংসা করছেন। তাদের কাছে গেলে আদরও করছেন ছাগলটিকে।
আমি একজন দোকানের স্টাফ। আমাদের এই ছাগলটা অনেক ভালো। ছাগলটা আমাদের সাথে থাকে, আমাদেরকে অনেক আনন্দ লাগে। যে কোনো কাস্টমার যদি তেল নিতে আসে তার কাছে চলে যায় এবং কি কাস্টমারগুলো তার শরীরে হাত দিয়ে আদর করে দেয়।
আমি একজন তেল ব্যবসায়ী। আমি এখানে অনেক দিন ধরে তেল নিয়ে যাই এই চাচার দোকান থেকে। এই ছাগলটা দেখতেছি আমি অনেক দিন থেকে, অনেক মানুষও দেখতে আসে। ছাগলটা খুব যত্ন করে এরা। আর ছাগলটা আমিও আসলে আমারও কাছে আসে, অনেক দেখতে সুন্দর, আমিও আনন্দ পাই।
ওই তেল নিতে আসি, তেল নিতে আসে দেখি ছাগলটাকে দেখি, ছাগলটা খুব ভালো লাগে, সবসময় ছাগলটাই দেখি।
আমি একজন অটো ভ্যান চালক। আমি এখানে তেল নিয়ে যাই, দেখি যে এখানে একটা বড় রাম ছাগল দেখা যায়। তো রাম ছাগলটা দেখতে খুব সুন্দর, আমাকেও ভালো লাগে। তো মালিক ভাই এখানে ওই যে তেল ব্যবসায়ী মালিক ভাই ওখানে পুষে আর কি। এ আমার জীবনে এরকম বড় ছাগল আমি দেখিনি।
ছাগলটির মালিক ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার থানা রোডে অবস্থিত মেসার্স আলী অ্যান্ড সন্সের প্রোপাইটার মোহাম্মদ আশরাফ আলী। তিনি বলেন, শখের বসে তিনি ছাগলটি পালন করছেন। এর আগে আরও দুটি ছাগল বড় করার পর জবাই করে আত্মীয় স্বজন ও গরিব এতিমখানায় মাংস বিলিয়ে দেয় তারা, আর কিছু অংশ নিজের জন্য রাখেন। তোতাপুরি জাতের এই ছাগলটিকে ছাব্বিশ হাজার টাকা দিয়ে ক্রয় করেন তিনি। পাইকাররা নিজে থেকে এসে তিন লক্ষ টাকা দাম হাঁকালেও তিনি বিক্রি করেননি। তার উদ্দেশ্য ছাগলটি বিক্রি করা নয়, ছাগলটি জবাই করে মাংস বিলিয়ে দেওয়া।
আমরা শখের বসে ছাগল পালন করি। এর আগে দুইটা তিনটা ছিল, দুইটা জবাই করার পর গরিব দুঃখী এবং আত্মীয় স্বজন বিলি করেছি, কিছু নিজে নিয়েছি। এটা ওই ওই আশায় আছে যদি থাকে। আমি নিয়েছিলাম একটা দশ হাজার, একটা এগারো হাজার, এটা ছাব্বিশ হাজার বর্তমানটা। এটাও ওই ওই সিস্টেমে জবাই করার পর কিছু অংশ নেব আর বাকি বিল্লি করে দেবো। এই ছাগল ক্রয়ের জন্য এবার ঈদের মৌসুমে দুই দিন পার্টি এসেছিলো, ওরা সর্বোচ্চ তিন লাখ টাকা দাম বলছিল, কিন্তু আমরা বিক্রি করব না। এই একশো কেজি মতো ওজন হবে। কর্মকর্তা কর্মচারী আছে, তারা খুব ভালোই সার্ভিস দেখতে আসে ছাগল, প্রায় পরামর্শ করে যে কি খাবার দিবেন কোনটা দিবেন না। আমরা ছাগলকে প্রাথমিক খাদ্য হিসেবে ভুসি, কাঁচা ঘাস, পাকা কলা ও ছোলা বুট এ প্রধান খাদ্য হিসেবে দিয়ে থাকি প্রতিদিন। জি, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কোনো ওষুধ টষুধ লাগেনি এ পর্যন্ত তেমন, এমনি এমনি সুস্থ সুন্দর আছে।
এদিকে ছাগলটিকে রাগ করলে আবেগ প্রকাশ করতে ছুটে যান ছাগল মালিকের ছেলে আসিফ রায়হানের কাছে। অনেকক্ষণ বুকে জড়িয়ে রাখে শান্ত করেন তিনি। তিনি বলেন, কুরবানি ঈদে তার সামনে অন্য একটি ছাগল কুরবানি দেওয়ায় হায়দার মনে করেছে তাকেও কুরবানি দিবে। ওই দিন খুব কান্না করে হায়দার, এমনকি দুই দিন খাওয়া বন্ধ করে দেয়।
হচ্ছে আমার হায়দার। ওরে কেউ আব্বা বা অন্য কেউ যদি রাগারাগি করে, ও আমার কাছে এসে দুঃখ প্রকাশ করে, এ আমার কাছে লুকায় থাকে, আমার কাছে প্রচণ্ড আসে। ওকে আমি প্রচুর ভালোবাসি, চুমু দিই এবং আমার বুকের মধ্যে ও কান্নাকাটি করে দুঃখ প্রকাশ, আমি বুঝাই বললে আর দুঃখ করে না। কিন্তু বদমাইশ হলো কি, প্লাস্টিক খাইতে পছন্দ করে, তখন সবাই একটু রাগ করে। এদেরকে বা এর আগেও যারা যেসব ছাগলগুলো ছিল, আমরা আমাদের পরিবারের সদস্যের মতো ট্রিট করি সবসময়। সে আমাদের পরিবারের সদস্যের একজন, আমাদের দোকানের স্টাফ আমাদের যেমন পরিবারের সদস্য, আমাদের এই হায়দারও আমাদের পরিবারের সদস্য। কুরবানির সময় আমরা অন্য আরেকটা ছাগল ছিল আমাদের, সেটা আমরা কুরবানি দিই। তো ওটা দেখার পরে সে ভাবছে যে তাকেও বোধহয় আমরা কুরবানি দিব। সে দুই দিন কুরবানির পরে কোনো ধরনের খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছিল এবং সারাক্ষণ কান্নাকাটি করতো। পরে অনেক আদর করে অনেক বুঝায় টুঝায় তারপর তাকে খাওয়ানো গেছে।
উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে বিভিন্ন সময়ে পরামর্শ ও সহযোগিতা করছেন বলে জানান বালিয়াডাঙ্গী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ নাসিরুল ইসলাম। তিনি আরও জানান, এবছর প্রাণী প্রদর্শনী মেলায় ছাগল ক্যাটাগরিতে প্রথম পুরস্কার পেয়েছে বিশাল আকৃতির এই ছাগলটি।
বালিয়াডাঙ্গী উপজেলায় সদরে জনাব আশরাফ আলী, উনি পেট্রোল বিক্রি করেন এবং পাশাপাশি উনি আমাদের ছাগল পালন করেন। ওনার একটি বড় আকৃতির ছাগল উনি পালন করেন এবং বেশ যত্ন সহকারে উনি পালন করেন। আমাদের প্রাণী সম্পদ যে প্রদর্শনী দু হাজার চব্বিশে উনি উনি সেটি উনি নিয়ে গেছিলেন এবং আমাদের ছাগল ক্যাটাগরিতে উনি প্রথম পুরস্কার পেয়েছেন। এবং আমরা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমরা বিভিন্ন সময় ওনাকে এই ছাগল এবং ওনার যে প্রাণীগুলো আছে এগুলোকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা দিয়ে থাকি।